কসবা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের উদ্যোগে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই মেলার উদ্বোধন করেন। এ সময় কলেজের অধ্যক্ষ আব্দুল মজিদ, কসবা উপজেলা প্রেসক্লাব সভাপতি খ.ম. হারুনুর রশিদ ঢালি, কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং অংশগ্রহণকারীদের সঙ্গে কথা বলেন। দ্বিতীয় অধিবেশন কসবা সরকারি টেকনিক্যাল স্কুল কলেজের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন কলেজ অধ্যক্ষ আব্দুল মজিদ। আলোচনায় বক্তব্য রাখেন কসবা উপজেলা প্রেসক্লাব সভাপতি খ.ম. হারুনুর রশিদ ঢালি, উপজেলা একাডেমিক সুপারভাইজার মাসুদ আলম চৌধুরী, মোহাম্মদ আবুল ফজল ও ইমরান হোসেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন রাকিব হাসান। Farzana Rashid Dhali, news desk.
Technical school ও কলেজ কর্তৃক আয়োজিত স্কিল অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন 2025 অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রী ও মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, কসবা মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার, কসবা টিভির সম্পাদক ও প্রতিষ্ঠান
মাধ্যমে জীবন উন্নতির শিখরে পৌঁছানোর জন্য যথেষ্ট আমি মনে করি। কারণ আজকে বন্ধের দিন হওয়ার পরও আপনাদের এই সরকারি অনুষ্ঠান থেকে অধ্যক্ষ এবং শিক্ষক মণ্ডলীর পরিশ্রমে এত সুন্দর আপনাদের উপস্থিতি দেখে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আশা করব যদি এইভাবে যদি আপনারা কারিগরি শিক্ষার মাধ্যমে দেশ এবং জাতির কল্যাণে যদি কাজ করতে পারেন, আপনার পরিবারের প্রতিও কিন্তু আপনারা আরো অগ্রসর অগ্রগতি হয়ে আসবে বলে আমি মনে করি। যে শিক্ষক, অধ্যক্ষ এবং শিক্ষক মণ্ডলী আপনারা পেয়েছেন, আমি আশাবাদী আপনারা জীবন গড়ার জন্য।
অধ্যক্ষ মহোদয়, প্রধান অতিথি ও আমার যারা হচ্ছে কসবা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের যারা হচ্ছে আমার কলিগরা আছেন, সবাইকে ধন্যবাদ আজকের এরকম একটা সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য। প্রথমে আমরা যদি চিন্তা করে দেখি, আজকের প্রোগ্রামটার নাম হচ্ছে স্কিল অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন 2025। স্কিল
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।